রোজায় সুস্থ থাকতে যা খাবেন। আসসালামু আলাইকুম প্রিয় সাবস্ক্রাইবার, পবিত্র মাহে রমজান এসে গেছে। এই রমজান মাসে রোজা রাখার মাধ্যমে খাদ্য গ্রহণ করার ইচ্ছা সংবরণ করতে হয়। রমজান হলো রহমত, সংযম ও সিয়াম সাধনার মাস। কিন্তু অনেকেই সংযমের কথা ভুলে গিয়ে অনিয়মতান্ত্রিক জীবনযাপন শুরু করে মেতে ওঠেন অতিভোজন আর অপচয়ের মহোৎসবে। কিন্তু এতে শারীরিক উপকারের চেয়ে ক্ষতির সম্ভাবনাই বেশি। বিশেষ করে এখন চলছে ঘাতক মহামারী করোনা ভাইরাসের সময়। প্রিয় দর্শক, এটা আমাদের মনে রাখতে হবে যে রোজায় সুস্থ থাকাটা নিজের উপরও বর্তায়। আসুন এই রোজায় সুস্থ থাকার কিছু টিপস আমরা জেনে নিই। সেহেরি। একটু বেশি ঘুমানোর আশায় অনেকেই আছেন যারা সেহেরি বাদ দিয়ে থাকেন, আর সবচেয়ে বড় ভুলটি তিনি এখানেই করে থাকেন। সেহেরি আমাদের দিনের ফার্স্ট মিল। এটি খাওয়া থেকে বিরত থাকলে শরীরে মেটাবলিক হার কমে যায়, যার কারণে ইফতারে অতিরিক্ত খাবার খাওয়া হয়ে যায়, যা শরীরের ওজন বৃদ্ধি করে। সেহরিতে খাওয়া উত্তম আস্তে আস্তে হজম হয় এমন কমপ্লেক্স ও শর্করা জাতীয় খাবার। এতে সহসা ক্ষুধা লাগবে না, যেমন ভাত, আটা, ময়দা, ডাল, হালকা খিচুড়ি, সবজি ইত্যাদি। ভিউয়ার্স, এগুলোর পাশাপাশি সেহরির সময় প্রোটিন জাতীয় খাবারও খেতে হবে। প্রোটিন খেলে দেহের বিপাক প্রক্রিয়া ঠিক থাকে, শরীর যথেষ্ট শক্তি পায়, রক্তে চিনির মাত্রা ঠিক থাকে। এসব খাবার হলো মাছ, ডিম, মুরগির মাংস, দুধ, কাঁচা কলা, সামান্য চর্বি জাতীয় খাবার যেমন সামুদ্রিক মাছ, মেয়োনিজ দিয়ে সালাদ, দই বা লো ফ্যাট দুধ ইত্যাদি। যেসব ফল ও সবজিতে পানির পরিমাণ বেশি থাকে যেমন শসা, তরমুজ, গাজর, বেল, আপেল, আম ইত্যাদি বেশি করে খাওয়া উচিত। এতে করে পুষ্টির পাশাপাশি দেহের পানির ঘাটতিও পূরণ হবে। আর অবশ্যই আজানের আধা ঘন্টা আগে সেহেরি শেষ করবেন। ভাজা পোড়া, তৈলাক্ত ও মিষ্টি জাতীয় খাবার বর্জন করুন। চা, কফি বাদ দিবেন, কারণ এগুলো পানে পানিশূন্যতা বাড়ায়। ইফতারি। ইফতারির সময় বেশি শক্ত ও গুরুপাক খাবার না খেয়ে খাদ্য তালিকায় এমন খাবার রাখা উচিত যা সহজপাচ্য ও শরীরে তৎক্ষণাৎ শক্তির যোগান দিতে সক্ষম এমন খাবার। এমন খাবারের মধ্যে আছে খেজুর, সিদ্ধ ছোলা, সিদ্ধ ডিম, আঙ্গুর, আপেল, যে কোনো ফলের জুস যেমন আখের রস, কচি ডাবের পানি, দইয়ের লাচ্ছি কিংবা কয়েক ধরনের ফল ও দই মিলিয়ে তৈরি করা ফলের রস ইত্যাদি। আরও রাখা যেতে পারে মুড়ি, হালকা গরম সবজি, মাশরুম, চিকেন বা ওটস স্যুপ। ইফতার শুরু করতে পারেন পানি ও খেজুর দিয়ে। খেজুরে রয়েছে লৌহ, পটাশিয়াম, ক্যালসিয়াম, আঁশ, গ্লুকোজ, ম্যাগনেসিয়াম, সুক্রোজ ইত্যাদি, যা শরীরকে চাঙ্গা করে তুলতে পারে মাত্র তিরিশ মিনিটেই। সারাদিন রোজা থাকার পর ইফতারের সময় অনেকেই একসাথে অনেক খাবার খেয়ে থাকেন।
কিন্তু না, আপনি এমনটি করবেন না। ইফতারের সময় সবকিছু একসাথে খাওয়া শুরু না করে প্রয়োজন অনুযায়ী মাগরিবের নামাজের পরে ধীরে ধীরে খেতে পারেন। কম মিষ্টির পায়েস, চিরা দই অথবা কাটা ফল, ফলের সালাদ, ফলের কাস্টার্ড অথবা খেতে পারেন বেশি করে সবজি দিয়ে নুডলস বা ঘরে তৈরি মুরগির হালিম। বাইরের কোনো প্রকার তেলে ভাজা বা অতিরিক্ত মশলাযুক্ত খাবার, মুখরোচক ও রসালো ইফতার বাদ দিবেন। আর যদি খেতেই হয় তবে বাসায় তৈরি কম তেলে ভাজা পেঁয়াজু, বেগুনি, ছোলা ইত্যাদি খাওয়া যেতে পারে। কিন্তু আমরা অনেকেই ভাজা পোড়া খাবার বেশি খেয়ে থাকি, ফলে অনেকের পেট ফাঁপা, বুক গলা জ্বালা, বমি বমি ভাব হয়। কারণ পাকস্থলী ফাঁকা থাকার পর শুরুতেই অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার, তৈলাক্ত ও লবণাক্ত খাবার বেশি খাওয়ার কারণে অ্যাসিডিটি বেড়ে যায়। এই রকম যেন না হয় সেটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। Health Care এর পক্ষ থেকে পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।